চোদ্দই ফেব্রুয়ারি, যার পোশাকি নাম Valentine's Day. সারা বিশ্ব যখন এই দিনটিকে প্রেমের দিন হিসেবে উদযাপন করে, তখন জানতে হবে যে এই দিনটির পিছনে একটি ইতিহাস রয়েছে, একটি গল্প লুকিয়ে রয়েছে, যে গল্পটি একেবারেই অন্যরকম একটি গল্প। আপনাদেরকে সেই গল্পটাই বলি। তিন শতকের রোম। রোমে সেই সময় একজন সন্ত ছিলেন, তার নাম সেন্ট ভ্যালেন্টাইন। সেই সময় রোমে রাজত্ব করছেন সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস। সম্রাট দ্বিতীয় ক্লডিয়াসের এতই উচ্চাকাঙ্ক্ষা ছিল যে তিনি সবসময়তেই সাম্রাজ্য বিস্তারের জন্য যুদ্ধে লিপ্ত থাকতে পছন্দ করতেন এবং তিনি মনে করতেন যে যে সমস্ত সৈনিকদের পারিবারিক পিছুটান রয়েছেন তারা কখনোই ভালো সৈনিক হতে পারেন না। আর সেই কারণেই তিনি সৈনিকদের বিবাহ বন্ধের সমস্ত পথ প্রশস্ত করেছিলেন, যার ঘোরতর বিরোধী ছিলেন সেন্ট ভ্যালেন্টাইন। তিনি সৈনিকদের গোপনে বিবাহের সমস্ত বন্দোবস্ত করেছিলেন। এই বিষয়টিকে মোটেই ভালো চোখে দেখেননি দ্বিতীয় ক্লডিয়াস। ফলাফল যা হওয়ার তাই হলো, সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুদণ্ড ঘোষণা হলো। চোদ্দই ফেব্রুয়ারি মৃত্যুর আগে সেন্ট ভ্যালেন্টাইন তার প্রেয়সীকে একটি চিঠি লিখলেন। সেই চিঠির শেষ অংশে তিনি লিখলেন, ফ্রম your Valentine. আর এভাবেই খুব অপ্রত্যাশিতভাবে তিনি অমরত্ব লাভ করলেন। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে রোমে একটি উৎসবও পালিত হয়, যার নাম লুপারক্যালিয়া। আর এই দিন থেকেই ইতালির মানুষজন বসন্তের আগমন বলে ধরে নেন। এ তো গেল শুরুর কথা, এবার আসি মোদ্দা কথায়। এখন তাহলে প্রেমের ছবিটা ঠিক কেমন? পরিসংখ্যান অনুযায়ী বলা হচ্ছে যে দু হাজার আঠেরো সাল পর্যন্ত তিরানব্বই শতাংশ মানুষ সম্বন্ধ করে বিয়েতেই বিশ্বাসী ছিলেন। তিন শতাংশ মানুষের প্রেম পরিণয়ের দিকে যেত, আর দুই শতাংশ মানুষের ক্ষেত্রে বা দুই শতাংশ যুগলের ক্ষেত্রে দেখা যেত প্রথমে প্রেম এসেছে, তারপরে পারিবারিক অনুমতি নিয়ে তা বিয়ে পর্যন্ত গড়িয়েছে। এক লক্ষ ষাট হাজার যুগলের ওপর করা এই সমীক্ষা প্রতিবেদন আকারে বিবিসি ডট কমে প্রকাশিত হয় দু হাজার একুশ সালের আটই ডিসেম্বর। দু হাজার তেইশ সালে আউটলুকে প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী দেখা যাচ্ছে যে দু হাজার কুড়ি সাল পর্যন্ত সম্বন্ধ করে বিয়েতে সম্মতি দিতেন আটষট্টি শতাংশ মানুষ। সেই সংখ্যাটাই তিন বছরে কমে দাঁড়িয়েছে চুয়াল্লিশ শতাংশ। অর্থাৎ দেশে প্রেম বাড়ছে, প্রেমের বিয়েও বাড়ছে। ওয়েডিং ওয়্যার ইন্ডিয়ায় প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী দু হাজার কুড়ি সালে যেখানে সম্বন্ধ করে বিয়ের পরিসংখ্যান ছিল তেষট্টি শতাংশ, সেখানেই তিন বছর পরে দু হাজার তেইশ সালে সম্বন্ধ করে বিয়ের পরিসংখ্যান দাঁড়িয়েছে চুয়াল্লিশ শতাংশ।
এবার যদি আসি আমরা অনলাইন ডেটিং অ্যাপের কথায়, বর্তমানে দেখা যাচ্ছে যে অনলাইন ডেটিং অ্যাপের ব্যবহার বহুলাংশে বেড়েছে। বর্তমানে ভারতে সিঙ্গেল মানুষের সংখ্যা আনুমানিক পনেরো কোটি, যার মধ্যে পাঁচ কোটি শহুরে। যে সমস্ত ডেটিং অ্যাপগুলি সর্বাধিক ব্যবহৃত হয় তাদের মধ্যে সর্বপ্রথম কোয়াক কোয়াক ডেটিং, দ্বিতীয় স্থানে রয়েছে টিন্ডার এবং তৃতীয় স্থানে রয়েছে বাম্বল। তথ্য বলছে বর্তমানে অনলাইন ডেটিং অ্যাপ ব্যবহার করার যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যানের দিক থেকে ভারত বর্তমানে পঞ্চম স্থানে রয়েছে। তিনশো গুণ বেড়েছে ডেটিং অ্যাপের ব্যবহার। আর পরিসংখ্যান অনুযায়ী দু হাজার সাতাশ সালের মধ্যে ভারতই হবে অনলাইন ডেটিং অ্যাপ ব্যবহারকারী সর্ববৃহৎ মার্কেট। গুগল সার্চের নিরিখে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে যে ম্যাট্রিমোনিয়াল সাইটের থেকে চার গুণ বেশি গুগলে সার্চ করা হয় অনলাইন ডেটিং অ্যাপ। এবার আপনাদেরকে একটা অন্যরকম তথ্য দিই। ভারতে নাকি প্রেমের বিয়ের বিচ্ছেদ সব থেকে বেশি হয়। খুব সম্প্রতি দু হাজার তেইশ সালের মে মাসে সর্বোচ্চ ন্যায়ালয়ের দুই বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি সঞ্জয় কারোলের বেঞ্চ একটি বিচ্ছেদ মামলার পরিপ্রেক্ষিতে তারা পর্যবেক্ষণ দিয়েছিলেন যে ভারতে প্রেমের বিয়ের ক্ষেত্রেই বিচ্ছেদ নাকি সব থেকে বেশি। ভারতের পরিসংখ্যানে আসবো, তবে তার আগে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে আমরা যদি পরিসংখ্যানের দিকে তাকাই তাহলে দেখা যাবে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে তেত্রিশ শতাংশ যুগল যারা প্রেম করে বিয়ে করেন তাদের বিচ্ছেদ ঘটে। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দিই আপনাদের, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকদের মধ্যে এরকমও পরিসংখ্যান ঘোরাফেরা করে যেখানে বলা হচ্ছে যে একজন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক নাকি সারা জীবনে উনত্রিশ জনকে চুম্বন করে থাকেন। আবার এরকম তথ্যও রয়েছে যে নাকি একজন মার্কিন নাগরিক সারা বছরে একশো চার বার যৌনতায় লিপ্ত হন। কিন্তু এ ব্যাপারে বিচলিত হওয়ার কোনো কারণ নেই, কারণ ভারতের জনসংখ্যার নিরিখে বিচ্ছেদে ভারত দৃষ্টান্ত স্থাপন করেছে। কেন বলছি এ কথা? জনসংখ্যার নিরিখে ভারতের বিচ্ছেদের পরিমাণ মাত্র এক শতাংশ, যেখানে পর্তুগালে বিচ্ছেদ হয় চুরানব্বই শতাংশ মানুষের, তেমনটাই পরিসংখ্যান বলছে। পরিসংখ্যান যাই বলুক, প্রেমের কথা যখন হচ্ছে তখন রবি ঠাকুর তো থাকবেনই। পরিশেষে রবি সহায় হয়ে বলি, প্রেমের ফাঁদ পাতা ভুবনে কে কোথা ধরা পড়ে কে জানে।